বন্ধ করো। এবার ইউটিউবে অনেক চ্যানেল ওপেন করেছো, ইউটিউবে অনেক অনেক ভিডিও আপলোড করেছো, কিন্তু এখনও তোমরা সফলতা পাওনি। হ্যাঁ বন্ধুরা, তোমাদের মধ্যে অনেকেই আছো যারা ইউটিউবে অনেকেই চ্যানেল ওপেন করেছো, আবার সেই চ্যানেলগুলোতে অনেক অনেক ভিডিও আপলোড করেছো, কিন্তু তোমরা ইউটিউবে সফলতা পাওনি। তোমরা তোমাদের সেই চ্যানেলগুলোকে মনিটাইজেশন করাতে পারোনি এবং তোমরা ইউটিউব থেকে টাকা ইনকাম করতে পারোনি। তো অনেকেই আছে যারা দুই থেকে তিন বছর আগে অনেক ইউটিউব চ্যানেল ওপেন করেছিল এবং সেই চ্যানেলে এখনও পর্যন্ত তারা ভিডিও আপলোড করে যাচ্ছে এবং তাদের চ্যানেলে ভিডিওর সংখ্যা দাঁড়িয়েছে দুশো থেকে তিনশো। আমি অনেকেরই চ্যানেল দেখেছি যারা দুই থেকে তিন বছর আগে তাদের চ্যানেল ওপেন করেছে এবং সেই চ্যানেলগুলোতে দুশো থেকে তিনশো ভিডিও আপলোড করে দেওয়ার সত্ত্বেও তারা তাদের চ্যানেলকে এখনও পর্যন্ত মনিটাইজেশন করাতে পারেনি, এখনও পর্যন্ত তারা ইউটিউব থেকে একটা টাকাও ইনকাম করতে পারেনি। আবার অনেকেই আছে যারা ইউটিউবে অনেক চ্যানেল ওপেন করেছে, ঠিক আছে, একটা চ্যানেল ওপেন করেছে এবং সেই চ্যানেলে ভিডিও আপলোড করতে করতে ওই ভিডিওগুলোতে ভিউস না আসায় তারা ওখানেই ওই চ্যানেলটা স্টপ করে আবার একটা নতুন চ্যানেল ওপেন করছে এবং সেই চ্যানেলে আবার একটা নতুন কন্টেন্টে ভিডিও বানাচ্ছে। তো তোমরা অনেকেই অনেক রকম কন্টেন্টে বা অনেক রকম টপিকে ভিডিও বানিয়ে ইউটিউবে আপলোড করেছো, কিন্তু এখনও তোমরা সফলতা পাওনি। এরকম যদি কারোর সঙ্গে হয়ে থাকে তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে একটা টপিকের কথা বলবো, যেই টপিকে বর্তমানে অনেকেই ভিডিও বানাচ্ছে এবং সেই ভিডিও বানিয়ে তারা তাদের চ্যানেলে লাখ লাখ সাবস্ক্রাইবার গেন করে নিচ্ছে। হ্যাঁ বন্ধুরা, এবং আমি তোমাদেরকে যে টপিকটার কথা আজকের বলবো সেই টপিকটা তোমাদেরকে ক্রিয়েট করতে হবে না, সেই ভিডিও তোমাদেরকে বানাতে হবে না। তোমরা অন্যের ভিডিও ইউটিউব থেকে ডাউনলোড করবে, দেন ওই ভিডিওতে কিছু টুকটাক এডিট করবে এবং ইউটিউবে আপলোড করে দিলে ওই ভিডিওগুলোতে তোমার হাজার হাজার ভিউজ চলে আসবে এবং তার সঙ্গে সঙ্গে তোমার চ্যানেলের সাবস্ক্রাইবারও ভালো গতিতে, ঝড়ের গতিতে ইনক্রিজ হবে। আমি তোমাদেরকে প্রমাণ দেখিয়ে দেবো এই ভিডিও আপলোড করে। এই যে টপিকটার কথা আমি তোমাদেরকে বলবো, এই টপিকে অনেকেই ভিডিও আপলোড করছে এবং তাদের চ্যানেলে হাজার হাজার সাবস্ক্রাইবার গেন করে নিচ্ছে খুব অল্প দিনের মধ্যে, ঠিক আছে। তোমরা ভিডিওগুলো বানাবে এবং আপলোড করবে, দেন ওই ভিডিওগুলোতে মিলিয়ন মিলিয়ন ভিউজ আসবে। আমি তোমাদেরকে আগে প্রমাণ দেখাবো, তারপরে তোমাদেরকে আমি বলবো কিভাবে তোমরাও এই ধরনের ভিডিও ক্রিয়েট করতে পারবে, এই ধরনের ভিডিও ক্রিয়েট করে তোমরা কিভাবে আপলোড করতে পারবে, ঠিক আছে। অ্যান্ড এইখানে যে তুমি অন্যের ভিডিও কপি করে আপলোড করবে বা অন্যের ভিডিও ডাউনলোড করে আপলোড করবে, ওই ভিডিওগুলোতে যাতে কপিরাইট না আসে তার জন্য কি কি করতে হবে, এর জন্য তোমাদেরকে আজকের এই পুরো ভিডিওটা দেখতে হবে। আজকে যদি এই পুরো ভিডিওটা তোমরা পুরোটা না দেখে কিছুটা দেখে যদি তোমরা এই টপিকটাই ভিডিও আপলোড করে দাও, তাহলে তোমাদের ওই ভিডিওগুলোতে কপিরাইট স্ট্রাইক আসতে পারে। এর জন্য তোমাদেরকে আজকের এই পুরো ভিডিওটা দেখতে হবে। পুরো ভিডিওটা দেখলে কি হবে, তুমি ভালোভাবে শিখে যাবে কিভাবে এই টপিকে তোমরা ভিডিও বানাবে এবং ওই ভিডিওগুলো তোমাদের চ্যানেলে আপলোড করলে কোনো কপিরাইট আসবে না। তো চলো বেশি না দেরি করে আজকের এই মজাদার ভিডিওটা শুরু করা যাক। কিন্তু তার আগে তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে যে বেল আইকন আছে বেল আইকনে ক্লিক করে অলে সেট করে রাখো, কারণ আমি আমার এই চ্যানেলে প্রতিদিন এমনই YouTube related helpful video upload করে থাকি। এবং হ্যাঁ, ভিডিওটিতে একটি লাইকও দিয়ে দিও। তো চলো আজকের এই ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, তোমাদেরকে আমি আগে প্রমাণ দেখাবো, দেন কিভাবে তোমরা এই ধরনের টপিকে ভিডিও বানাতে পারবে সেটা বলবো, ঠিক আছে। তো বন্ধুরা, তোমাদেরকে প্রমাণ দেখানোর জন্য আমি এখানে আমার মোবাইল স্ক্রিন অন করে নিয়েছি এবং তোমরা মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছ আমি এখানে একটা ইউটিউব চ্যানেল ওপেন করেছি, যে ইউটিউব চ্যানেলটার নাম কি এখানে আমরা দেখতে পাচ্ছি এই যে কিং ওয়াইটি জিরো নাইন, ঠিক আছে। এই চ্যানেলটা আমি যেই টপিকের কথা তোমাদেরকে আজকের বলবো ওই টপিকে এই চ্যানেলে ভিডিও আপলোড করা হয় এবং এখানে মাত্র একাশিটা ভিডিও আপলোড করে তোমরা দেখতে পাচ্ছ, এখানে মাত্র একাশিটা ভিডিও আপলোড করা এবং একাশিটা ভিডিও আপলোড করে এগারো হাজার পাঁচশো সাবস্ক্রাইবার গেন করে নিয়েছি, ঠিক আছে। এই চ্যানেলটা বেশি দিন আগে করার চ্যানেল নয়, এই চ্যানেলটা এক থেকে দেড় মাস আগে ওপেন করা হয়েছে এবং এই চ্যানেলে দিনে পাঁচ থেকে ছটা ভিডিও আপলোড করা হয়। তোমাদেরকে আমি প্রথমেই বলে দিয়েছি এই ধরনের ভিডিও বানাতে বেশি সময় লাগে না, তোমরা একদিনের মধ্যে দশ থেকে কুড়িটা ভিডিও ইজিলি বানিয়ে নিতে পারবে। তো এই ভাইটা দিনে পাঁচটা ভিডিও আপলোড করে তার চ্যানেলে এবং একাশিটা ভিডিও আপলোড করে দিয়েছে, এগারো হাজার পাঁচশো সাবস্ক্রাইবার গেন করে নিয়েছে। তো এবার কী টপিকে ভিডিও বানানোর কথা তোমাদেরকে আমি বলছি, তোমাদেরকে একটা ভিডিও আমি অন করে দেখাচ্ছি, তোমরা বুঝে যাবে, ঠিক আছে। তোমাদের এখানে আমি একটা ভিডিও ওপেন করে দেখাচ্ছি,
আমি খেলাম কেএফসির নতুন চিজা চিপস, আর তার সাথে ট্রাই করলাম চকো মাড পাই, কারণ আমি এটা জীবনেও খাইনি।
কি কিছু দেখতে পেলে? তোমরা হয়তো ভাবছো এটা অন্যের ভিডিও জাস্ট কপি করে এর চ্যানেলে আপলোড করে দিয়েছি, কিন্তু না, এর মধ্যে টুকটাক কিছু এডিটিং আছে, যে এডিটিংগুলোর জন্য এ অন্যের ভিডিও কপি করে তার চ্যানেলে আপলোড করছে, তবুও এর ভিডিওগুলোতে কপিরাইট আসছে না, ঠিক আছে। তো কিভাবে এই ভাইটা অন্যের ভিডিও কপি করে এবং এডিট করে তার চ্যানেলে আপলোড করে ভালো পরিমাণে সাবস্ক্রাইবার গেন করে নিচ্ছে এবং ভালো পরিমাণে ভিউজ গেন করছে, সেটাই তোমাদেরকে বলবো। আজকের এই পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আজকে যদি এই পুরো ভিডিওটা তোমরা না দেখো এবং তোমরা যদি কিছুটা দেখো এবং এই টপিকে ভিডিও বানিয়ে তোমাদের চ্যানেলে আপলোড করো, তো তোমাদেরকে বলে রাখি অন্যের ভিডিও কপি করার জন্য তোমাদের চ্যানেলে কিন্তু কপিরাইট স্ট্রাইক আসতে পারে। এর জন্য তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে। পুরো ভিডিওটা দেখলে কি হবে, আমি তোমাদেরকে বলে দেবো কিভাবে এডিট করতে হবে এবং কিভাবে এডিট করলে তোমরা অন্যের ভিডিও যে কপি করে তোমাদের চ্যানেলে আপলোড করছো ওই ভিডিওগুলোতে যাতে কপিরাইট স্ট্রাইক না আসে, কি করলে কপিরাইট স্ট্রাইক আসবে না এই ভিডিওগুলোতে, ঠিক আছে। তো এখানে তোমাদেরকে আমি একবার ভিডিওর ভিডিওর ভিউসের সংখ্যাগুলো দেখিয়ে দিই। এই যে তোমরা দেখতে পাচ্ছ এই ভিডিওগুলো আজকেরই কিন্তু আপলোড করা, এই যে ভিডিওগুলো পাঁচটা করে ভিডিও আপলোড করে, এই ভিডিওটা একটু আগে আপলোড করলো, দুশো তেতাল্লিশটা ভিউস। এই যে একটা ভিডিও দেখতে পাচ্ছ দশ হাজার ভিউস, এই একটা ভিডিও দেখতে পাচ্ছ আট হাজার ছশো ভিউস, এগারো হাজার ভিউস, তেরো হাজার ভিউস, ন হাজার ভিউস। মানে এই চ্যানেলে ভিডিও আপলোড করে দেওয়ার সঙ্গেই দশ হাজার ভিউস চলে আসে, ঠিক আছে। এখানে তোমরা প্রতিটা ভিডিওতে দশ অ্যাভারেজ একটা দশ হাজার ভিউসের উপরে দেখতে পাচ্ছ, ঠিক আছে। এবার তোমাদেরকে আমি বলি এই ভিডিওগুলো বাংলাতে করো, তুমি যদি হিন্দি ভিডিও নিয়ে করো তাহলে বেশি পরিমাণে ভিউজ আসার চান্স থাকবে। এবার কথা হচ্ছে তোমরা এই ভিডিওগুলো কিভাবে বানাবে, ঠিক আছে। এই ভিডিওগুলো তোমরা কিভাবে বানিয়ে তোমাদের চ্যানেলে আপলোড করবে। তো বন্ধুরা তোমাদেরকে বলে রাখি এই ভিডিওগুলো বানানোর জন্য বেশি কিছু করতে হবে না, তোমাদেরকে জাস্ট কী করতে হবে তোমাদেরকে আমি বলে দিই। এখানে শর্টে শর্টস ভিডিও তোমাকে চলে আসতে হবে, শর্টস ভিডিওতে, ঠিক আছে।
এখানে আমি শর্টস ভিডিও ওপেন করে নিলাম, ঠিক আছে। এখানে শর্টস ভিডিও চালু হয়ে গেছে। এবার কী করতে হবে, এখান থেকে যে কোনো একটা শর্টস ভিডিও তোমাকে নিয়ে নিতে হবে, তুমি যেই শর্টস ভিডিওতে তোমার ভিডিওটা বানাতে চাও, ঠিক আছে। এখান থেকে যে কোনো একটা শর্টস ভিডিও দেখে ডাউনলোড করে নেবে। তোমরা যদি এই ছেলেটার ভিডিও নিয়ে বানাতে চাও এইরকমই, যখন এই ছেলেটা এই এই ভিডিওটা নিয়ে তার চ্যানেলে এডিট করে আপলোড করছে, ঠিক আছে।
আউটলেটে অনেক রকম চাইনিজ খাবার সাজানো রয়েছে, আর আমার জন্য তো বানালাম এই ডিম পোচের
তো এই ভিডিওগুলো তোমরা কোথায় পাবে, ঠিক আছে। এই ভিডিওগুলো পাওয়ার জন্য তোমাদেরকে আমি বলে দিই, ইউটিউবে সার্চে আসবে, ইউটিউবে সার্চে এসে লিখবে দেশি দেশি পোলা। তো দেশি পোলা বলে একটা ইউটিউব চ্যানেল আছে, এই লিখে সার্চ করলে এখানে এই চ্যানেলে এই ভিডিওগুলো আপলোড করা হয়। তো এই এই ভিডিওগুলোর মালিক হচ্ছে এই দেশি পোলা নামে এই চ্যানেলটা, এই চ্যানেলের ওনার এই ভিডিওগুলোর মালিক, সেই ভিডিওগুলো বানায়। কিন্তু ওই ভাইটা এর ভিডিও কপি করে কিছু এডিট করে তার চ্যানেলে আপলোড করে ভালো পরিমাণে ভিউ এবং সাবস্ক্রাইবার তার চ্যানেলে গেইন করে নিচ্ছে। তো তোমাদেরকে আমি একবার চালিয়ে দেখাই। শর্টস অপশানে এলাম, শর্টস অপশানে এই যে দেখতে পাচ্ছ এর ভিডিওগুলো কিন্তু এর, ঠিক আছে।
সবচেয়ে হালদিরামস না
এবং এর ভিডিওর ভিউসের সংখ্যা তোমাদেরকে একবার দেখিয়ে দিই, এই যে দু মিলিয়ন তিন মিলিয়ন করে ভিউস, ঠিক আছে, দু মিলিয়ন তিন million three point eight million nine point seven million two point six million, ঠিক আছে। এইভাবে এর চ্যানেলে ভিউজ এসেছে। তো এর ভিডিওগুলো কপি করে ওই ভাইটা তার চ্যানেলে কিছু এডিট করে আপলোড করে দিচ্ছে এবং ভালো পরিমাণে ভিউজ সাবস্ক্রাইবার গেইন করে নিচ্ছে। তোমরা চাইলে এই দেশি বলা ইউটিউবে সার্চ করবে এবং এর ভিডিও নিয়ে তোমরা এডিট করে আপলোড দিতে পারো, বা অন্য কোনো শর্টস ভিডিও যা তোমার ভালো লাগবে যেই শর্টস ভিডিওগুলো, সেই ভিডিওগুলো নিয়েও তুমি তোমার চ্যানেলে টুকটাক কিছু এডিট করে আপলোড করে দিতে পারো। এবার কথা হচ্ছে তোমরা এই ভিডিওগুলো এডিট কীভাবে করবে, ঠিক আছে, এডিট কীভাবে করবে। তো বন্ধুরা তোমাদেরকে আমি বলে রাখি, এডিট করার আগে তুমি যেই ভিডিওটা তোমার চ্যানেলে আপলোড করতে চাও ওই ভিডিওটা আগে ডাউনলোড করে নেবে। তো তোমাদেরকে আমি সিম্পলি দেখানোর জন্য এই ভিডিওটা আমি এখান থেকে ডাউনলোড করে নেব।
হালদিরামস না দিবাই কার ঝোলে।
তো আমার ভিডিওটা এখান থেকে ডাউনলোড করা হয়ে গেছে। এবার কি করতে হবে, এবার যে তুমি এই ভিডিওটা এডিট করবে, এই ভিডিওটা এডিট করার আগে তোমাদেরকে কী করতে হবে, তোমাদেরকে একটা এক মিনিটের ফেস ভিডিও বানিয়ে নিতে হবে, ঠিক আছে। তুমি সিম্পলি তোমার ক্যামেরা ওপেন করবে, ফোনের ক্যামেরা ওপেন করবে এবং এক মিনিটের একটা video front camera back camera থেকে তোমরা বানিয়ে নেবে এইভাবে, ঠিক আছে। এইভাবে ভিডিওতে যাবে এবং এক মিনিটের একটা ভিডিও সিম্পলি বানিয়ে নেবে। তো এখানে আমি কি করব, এই যে ক্যামেরা অন করলাম এবং সিম্পলি আমি ভিডিওটা বানিয়ে নিচ্ছি আমার ফোনে, ঠিক আছে। এক মিনিটের একটা ভিডিও সিম্পলি বানিয়ে নিতে হবে। তো এখানে আমি একটা এক মিনিটের ফেস ভিডিও বানিয়ে নিয়েছি, তোমরাও সিম্পলি এইভাবে একটা এক মিনিটের ফেস ভিডিও বানিয়ে নিবে। এবার কি করতে হবে, এবার যে কোনো একটা এডিটিং সফটওয়্যারে আসতে হবে। তোমরা তোমাদের ভিডিও যেই এডিটিং অ্যাপে এডিট করো, যে কোনো এডিট অ্যাপে তুমি এডিট করে নিতে পারবে। তো আমি তোমাদেরকে দেখাবো এই ভিডিওটা এডিট করে ইনশট অ্যাপে, ঠিক আছে। ইনশট অ্যাপে থেকে এডিট করে দেখাবো তোমাদের এই ভিডিওটা কিভাবে এডিট করবে তোমরা এবং কি করলে তোমাদের ভিডিওতে কপিরাইট স্ট্রাইক আসবে না, ঠিক আছে। তো এখান থেকে আমি ভিডিও অপশানে গিয়ে নতুন একটা প্রজেক্ট ওপেন করে নেব।
এবং এখান থেকে কি করতে হবে, যেই ভিডিওটা আমি এক্ষুনি ডাউনলোড করলাম ওই ভিডিওটা অ্যাড করে নেব। তো ওই ভিডিওটা অ্যাড করে নিয়েছি। ওই ভিডিওটা অ্যাড করে নেওয়ার পর ওই ভিডিওটা অ্যাড করে নেওয়ার পর এবারে কি করতে হবে, এর নিচের লেয়ারে এই যে পিআইপি অপশান আছে এখানে দেখতে পাচ্ছ, এই যে পিআইপি অপশান, এই পিআইপি অপশানে ক্লিক করে এক্ষুনি যে আমি এক মিনিটের আমার ফেস ক্যাম ভিডিওটা একটা বানালাম ওই ভিডিওটা এখানে অ্যাড করে নেব, ঠিক আছে। এই ভিডিওটা সিম্পলি এখানে অ্যাড করে নিয়েছি। এবার কি করতে হবে, এই ভিডিওটাকে ছোট করে নিতে হবে, এই ভিডিওটাকে একদম ছোট করে নিতে হবে এবং ভিডিওর যে কোনো একটা কর্নারে, যে কোনো একটা নিচে একটা ভালো জায়গা দেখে রেখে দিতে হবে। যেমন আমি এই কর্নারটাতে আমার এই ভিডিওটাকে রেখে দিয়েছি, তোমরা যেখানে খুশি রাখতে পারো, এখানে রাখতে পারো, এখানে রাখতে পারো, মাঝখানে রাখতে পারো, ঠিক আছে, রেখে দিবে। এই ভিডিওটা এক মিনিটের একটা ভিডিও এখানে আমি বসিয়ে দিলাম, ঠিক আছে। এবার কি করতে হবে, এই ভিডিওটা যে আছে এই ভিডিওটা মাঝখান থেকে কিছু কেটে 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 দিতে হবে। যেমন আমি এতটা আসলাম, এখানে স্প্লিট অপশান আছে, ক্লিক করলাম, এখান থেকে এতটা আমি কেটে বাদ দেবো, ঠিক আছে। এখান থেকে এতটা আমি কেটে বাদ দিয়ে দিলাম। আবার আমি যাব, আবার কিছুটা যাওয়ার পর আবার কিছুটা কেটে বাদ দেবো, এখান থেকে এতটা আমি কেটে বাদ দিলাম, এই যে এখান থেকে এতটা আমি কেটে বাদ দিয়ে দিলাম। আবার কিছুটা যাব, আবার এখান থেকে কিছুটা আমি কেটে বাদ দিয়ে দেবো। এটা করলে কি হবে, তুমি যে অন্যের ভিডিও কপি করে তোমার চ্যানেলে আপলোড দিচ্ছ, এরকমভাবে এডিট করলে তোমাদের চ্যানেলে ওই ভিডিওতে কোনো কপিরাইট স্ট্রাইক আসবে না, ঠিক আছে। এরকমভাবে কেটে কেটে ভিডিও এডিট করে তোমরা যদি তোমাদের চ্যানেলে ভিডিও আপলোড করো অন্যের ভিডিও, তাহলে কোনো কপিরাইট স্ট্রাইক আসবে না, ঠিক আছে। এবার কি করতে হবে, সিম্পলি আমি ভিডিওটাকে এক্সপোর্ট করে নেবো, এখানে সেভ অপশান আছে, সেভ করে নেবো। ব্যাস, তোমাদের ভিডিও তোমাদের চ্যানেলে আপলোড করার জন্য একদম রেডি। এবার কি করবে, তোমরা এই ভিডিওটাকে তো সিম্পলি তোমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করে দেবে। তো বন্ধুরা, এই টপিকে ভিডিও আপলোড করে অনেকেই তার চ্যানেল গ্রো করে নিয়েছে এবং কি তোমাদেরকে আমি একটা প্রমাণও দিয়ে দিয়েছি একটা চ্যানেলের, যে খুব কম দিনে এক থেকে দেড় মাসের মধ্যে তার চ্যানেলে এগারো হাজার পাঁচশো সাবস্ক্রাইবার কমপ্লিট করে নিয়েছে মাত্র একাশিটা ভিডিও আপলোড করে। মাত্র বলছি কেন, কারণ এই ভিডিওগুলো বানাতে বেশি সময় লাগে না, একদিনে কুড়িটা থেকে তিরিশটা ভিডিও তুমি ইজিলি বানিয়ে নিতে পারবে। তাহলে তুমিও একটা নতুন ইউটিউব চ্যানেল বানিয়ে এই টপিকে ভিডিও আপলোড করে খুব কম দিনের মধ্যে তুমি তোমার চ্যানেলকে গ্রো করিয়ে তোমার চ্যানেল ইউটিউবে মনিটাইজেশন করিয়ে নাও। সো বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটা খুব ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও এবং এমনই আরও interesting YouTube related tips and tricks video দেখার জন্য আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো আজকের জন্য এতটাই, দেখা হচ্ছে এর পরের ভিডিওতে। বাই।